যুক্তরাজ্যে যারা PIP বা পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট পান এবং যারা এই সামারে holiday তে যেতে চান, তাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানা জরুরি। যেমন, অনেকেই জানেন না যে পিআইপির কিছু নির্দিষ্ট holiday রুলস রয়েছে, যেগুলো না মেনে ছুটিতে গেলে আপনার পেমেন্ট বন্ধ বা স্থগিত হয়ে যেতে পারে। তাই PIP গ্রাহকদের অবশ্যই সচেতনভাবে এই নিয়মগুলো মেনে চলা উচিত। PIP নিয়ম অনুযায়ী আপনি যদি যুক্তরাজ্যের বাইরে সর্বোচ্চ ৪ সপ্তাহ বা ২৮ দিন থাকেন, তাহলে সাধারণত Department for Work and Pensions বা DWP জানাতে হয় না। তবে যদি আপনি ২৮ দিনের বেশি সময় বিদেশে থাকার পরিকল্পনা করেন, তাহলে আপনাকে অবশ্যই DWP আগে থেকেই জানাতে হবে। এতে আপনার এন্টাইটেলমেন্ট চালু থাকবে এবং পেমেন্ট বন্ধ হবে না। এক্ষেত্রে আপনাকে DWP কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে হবে, যেমন আপনি কবে যুক্তরাজ্য ত্যাগ করছেন, কতদিন বিদেশে থাকবেন, কোন দেশে যাচ্ছেন এবং যাওয়ার উদ্দেশ্য কী। DWP এই তথ্য জানাতে আপনি চাইলে তাদের PIP এনকোয়ারি নাম্বারে ফোন করে জানাতে পারেন অথবা রেকর্ডেড বা স্পেশাল ডেলিভারির মাধ্যমে চিঠি পাঠাতে পারেন। অনেক সময় ফোনে অপেক্ষা করতে হতে পারে, তাই লিখিতভাবে জানিয়ে রাখা নিরাপদ। এছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আছে যা DWP জানানো বাধ্যতামূলক। যেমন, যদি আপনার দৈনন্দিন কাজ বা চলাফেরার সক্ষমতা ভালো বা খারাপ দিকে পরিবর্তন হয়, তাহলে তা DWP জানাতে হবে। একইভাবে কেউ যদি কারাগারে যান বা আইনি হেফাজতে থাকেন এবং তা ২৮ দিনের বেশি স্থায়ী হয়, তাহলে তার PIP payment বন্ধ হয়ে যেতে পারে। নাম পরিবর্তন, ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন অথবা যিনি আপনার পক্ষে কাজ করছেন সেই ব্যক্তির পরিবর্তন হলে সেটা DWP জানাতে হবে। এক্ষেত্রে আগের বা নতুন নাম, অ্যাকাউন্ট ডিটেলস ও যোগাযোগের তথ্য স্পষ্টভাবে জানানো জরুরি। ঠিকানা পরিবর্তন, যেমন আপনি যদি হাসপাতালে ভর্তি হন বা নার্সিং হোমে যান, সেটি সাধারণত পেমেন্টে প্রভাব ফেলে না। তবে নতুন ঠিকানা ও সেখানে যাওয়ার তারিখ DWP জানানো উচিত। ডাক্তারের পরিবর্তন হলেও সেটি জানানো বাধ্যতামূলক না হলেও আপডেট করে রাখলে ভালো। সার কথা হলো, আপনি যদি PIP পান, তাহলে ছুটিতে যাওয়ার আগে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন হলে DWP জানিয়ে রাখলে আপনার পেমেন্ট নিরাপদ থাকবে। না জানালে আপনার PIP payment বন্ধ হয়ে যেতে পারে, যা আপনার জন্য আর্থিকভাবে ক্ষতিকর হতে পারে। একজন ব্রিটিশ bangladeshi বলেন, আমরা ব্রিটিশ বাংলাদেশিরা অনেক সময় নিয়ম না জেনে holiday তে যাই আর পরে দেখি PIP বন্ধ হয়ে গেছে। তাই দয়া করে নিয়মগুলো জেনে নিন, সময় মতো DWP জানান আর অন্যকেও জানাতে ভুলবেন না। সচেতন থাকুন, সুরক্ষিত থাকুন।